শুধু স্লাইডসের উপর একটা বিজ্ঞাপন করছি আমরা, রাইট শাহিন ভাই? সো স্লাইডসের উপর ইউজুয়ালি আমার ইন্টারেস্ট অনেক বেশি, আর আম শিওর যারা ইয়াং যারা আছেন অথবা আমরা সবাই প্রতিদিন লাইফে কোনো না কোনো সময় স্লিপার ইউজ করি, সো ওই জায়গা থেকে স্লাইডসের উপর এত ফ্যান্টাস্টিক একটা বিজ্ঞাপন সবাই দেখবেন, আশা করি দেখে ভালো লাগবে। এবং প্রোডাক্টগুলো তো অসাধারণ, আমি নিজেই এই মুহূর্তে পরে আছি।
তো তৌসিফ আমাদের সাথে এসেছে। We are very happy যে আহ, জনপ্রিয় একজন অভিনেতা আমাদের সাথে, আমাদের ব্র্যান্ডের সাথে যুক্ত হয়েছে এবং আমি আশা করব যে আমাদের যে পপুলারিটিটা, যে জনপ্রিয়তা আছে, সেটা তৌসিফের জনপ্রিয়তার মতো সারা বাংলাদেশে ছড়িয়ে দিবে।
Style featuring next level, eh? Walton, side by side, free.
Tausif Joy বলছিল যে ও উনি আমাদের প্রথম থেকেই কিন্তু আমাদের সাথে অনবোর্ড হওয়ার আগে থেকেই সে আমাদের একজন রেগুলার ইউজার এবং সবসময় বলতো যে we are is very happy with our product.
Yes.
তো আহ, এবার আমরা সুযোগ পেয়েছি আহ, তৌসিফের সাথে কাজ করার। আরেকটা জিনিস হচ্ছে যে এই এই বাংলাদেশে আমরা প্রথম শুধুমাত্র একটা ক্যাটাগরি নিয়ে আমরা কাজ করছি, যেটা একটা স্লাইড, যেটা বাংলাদেশে আসলে বলতে পারেন যেরকম মোটরসাইকেল বলতে হোন্ডা বোঝে মানুষ, এরকম স্যান্ডেলের স্লিপারে স্লাইড বলতে কিন্তু মানুষ স্টেপই বোঝে। সো আমরা এই এই স্লাইডটা আমাদের বাংলাদেশে আমার মনে হয় সবচেয়ে আহ, সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট এবং আমরা একটা ক্যাটাগরি হিসেবে এটা আমরা আহ, করতে পেরেছি এবং বাংলাদেশে প্রতিটা ছেলেদের পায়ে যে আপনারা স্লাইড দেখতে পান, আহ, আমরা খুব গর্বিত যে এখানে এটা আমরা একটা পার্ট হয়ে গেছি এখন, part of part of Step. আমরা মেইনলি এটা মূলত ছেলেদেরও প্রোডাক্ট ছিল, বাট এখন আমরা দেখবেন যে মেয়েরাও এখন স্লাইড পরা শুরু করেছে এবং কিডসরাও কিন্তু স্লাইড পরা শুরু করেছে আর কি। আমরা এখন সব ক্যাটাগরিতেই এই জুতাটা নিয়ে আসতে পেরেছি।
আজকে তো শুটিং এর এক্সপিরিয়েন্স বলতে পারি যে চমৎকার এক্সপিরিয়েন্স, কিন্তু স্টেপের সঙ্গে আমার এক্সপিরিয়েন্স শুধুমাত্র চুক্তিবদ্ধ হওয়ার পর থেকে না, অনেক আগে থেকে। এটা শামীম ভাই অনেক জানে। আমি আসলে নিজে যখন ব্যাচেলার ছিলাম, তো ব্যাচেলার লাইফ থেকে আমি আসলে স্টেপের ফুটওয়্যার ইউজ করতাম নিজে থেকে, এবং এমনকি শামীম ভাইয়ের কাছে ছবিও গিয়েছিল আমার যে আমি ওনাদের শোরুমে স্লিপার কিনতে আসছি।
হুম হুম।
সেইভাবে ভাবে কোনো একভাবে অনেক আগে থেকেই আসলে স্টেপের সঙ্গে আমার জার্নি শুরু।